কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে আইডি থাকা সত্ত্বেও কেন পুলিশ প্রবাসী কর্মীদের ধরে নিয়ে যায়, সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। কাতারে আইডি থাকা সত্ত্বেও পুলিশ ধরে নিয়ে যায়, এই বিষয়ে কিছু কারণে থাকতে পারে। অবশ্যই মনে রাখবেন, আমি আইনজীবী নই, কেবল সাধারণ তথ্য দিচ্ছি। এখানে সম্ভব কয়েকটি কারণ দেওয়া হল। কারণগুলো: পরিচয় নিশ্চিত করতে না পারলে। আইন অনুসারে পুলিশ যদি কারো পরিচয় নিশ্চিত করতে না পারে, তাহলে তাকে তদন্ত বা চেকিং হিসেবে রাখা হতে পারে। উদাহরণস্বরূপ, কেউ রেসিডেন্সি কার্ড, কনসেন্ট বা কাজের অনুমোদনের কাগজ ঠিকমতো না দেখাতে পারলে চেকিং বা রেস্ট্রিকশন হতে পারে। অভিযোগ বা তদন্তের পর্যায়ে যদি সন্দেহ থাকে যে আপনি কোনো অপরাধে জড়িত হতে পারেন, যেমন ফৌজদারি অপরাধ, গাড়ি বা কাজের সংক্রান্ত লঙ্ঘন, তখন পুলিশ আটক করতে পারে। এমনকি হয়তো আইডি যথেষ্ট হলেও অন্য কিছু কারণ রয়েছে, উদাহরণস্বরূপ কাজের অনুমতি নেই, অভিবাসনার সমস্যা ইত্যাদি। কাজ, ভিসা বা অভিবাসন সংক্রান্ত নিয়মভঙ্গ। বিশেষ করে অভিবাসী শ্রমিকদের ক্ষেত্রে ভিসা, রেসিডেন্সি, স্পন্সর অথবা কাজের অনুমোদনের নিয়ম না মানলে পুলিশ বা অভিবাসন বিভাগ হস্তক্ষেপ করতে পারে। তাই শুধু আইডি থাকলেই সব সময় নিরাপদ নয়, অনুমোদিত ভিসা বা কাজের অবস্থাও বিবেচনায় আসে। আইডি হয়তো আপ টু ডেট না বা ভুল তথ্য সহ। যদি আপনার রেসিডেন্সি কার্ড কাতারে কিউআইডি বা স্থানীয় রেসিডেন্সি পরিচয়পত্র মেয়াদ উত্তীর্ণ হয় অথবা তথ্য ভুল হয়, পুলিশ আপনার পরিচয় ও অবস্থার বিষয়ে জিজ্ঞাসা করতে পারে। রেডিট কমিউনিটিতে একজন ব্যবহারকারী লিখেছেন, "Been seven years in Qatar, was asked for Q I D three times in total. Never any of the officers said a word or misbehaved. Just checked Q I D and moved on." Reddit. অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে শুধু পরিচয় চাওয়া হয়, কিন্তু কখনো কখনো এর থেকেও বেশি হতে পারে। আপনি যদি এমন পরিস্থিতিতে পড়ে থাকেন, তাহলে করণীয়: শান্তভাবে পুলিশকে আপনার রেসিডেন্সি কার্ড, পরিচয়পত্র দেখান। জানুন কেন আপনাকে ধরা হয়েছে। আইন অনুসারে আপনাকে তাড়াতাড়ি প্রসিকিউটরের সামনে হাজির করা উচিত। যদি গাড়ি বা কাজ সংক্রান্ত কোনো নিয়ম ভঙ্গের সঙ্গে যুক্ত হয়, তাহলে স্থানীয় আইনজীবীর সাহায্য নেওয়া ভালো। আপনার স্পন্সর বা কোম্পানিতে অবগত করুন, কারণ তারা আপনাকে সাহায্য করতে পারে। জরুরি ক্ষেত্রে আপনার দেশের দূতাবাস বা কনস্যুলেটকে যোগাযোগ করুন, যদি আপনি বিদেশি হন। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।